मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहनशाह दो आलम, आशिक हो बिरादर शहनशाह दो आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। ঐতিহাসিক নাজাত ইসলামী মার্কাজ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলন উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ মহতি এ সম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, এলাকার গৌরব, আন্তর্জাতিক মহলে যার সুনাম সুখ্যাতি অপরিসীম, বড় দিলের অধিকারী হজরতুল আল্লাহ মাওলানা শেখ সালেহ আহমদ হামিদি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল নাজাত ইসলামী মার্কাজ, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস গুনাহ মাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গতকালকের আবহাওয়া এক চিন্তার অবস্থা ছিল। রাতের বেলাও আমি পেরেশান ছিলাম। আল্লাহর কাছে দোয়া করলাম। খুব শর্ট টাইমে হজরতের সাথে পরিচয়, গত কয়েকদিন আগে সুলতানপুরে আসছিলাম, ওখানে বসে তো আল্লাহ পাক রব্বুল আলমিনের কুদরত বড় কঠিন। আমি মাঝে মাঝে বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আজকের এত সুন্দর আবহাওয়া কল্পনাই করা যায় না। এবং আপনারাই ব্যস্ততার মাঝেও যে দ্বীনের জন্য সময় দিয়েছেন, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখেরাতে শান্তি ও মুক্তির ব্যবস্থা করে দিন। অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। চরমোনাইয়ের আওলাদ সৈয়দ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী দামাত বারাকাতুহুম সংক্ষিপ্ত সময় আলোচনা রেখেছেন। উলামায়ে হযরতদের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। জমিনের মধ্যে দ্বীনের সমস্ত খেদামাত বর্তমান দুনিয়াতে ওলামায়ে কেরাম ছাড়া কল্পনাই করা যাবে না। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরাম আসবেন না। কিয়ামত পর্যন্ত জাতিকে জান্নাতের পথে আহ্বান করবেন একমাত্র উলামায়ে আহলে হক। অতএব এই উলামায়ে কেরামদের জন্য দোয়া করা, তাদের সংস্রবে সময় দেয়া, তাদের নজর নেওয়া, কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা আহলুল্লাহ, এদের নজরে পাওয়ার আছে। তো আমি সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়, কোরআন সুন্নাহর আলোকে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ দান করুন। বিশাল খেদমত এখানে এসে দেখলাম, বিশাল এক মার্কাজ, নাম দিছে নাজাত ইসলামী মার্কাজ। এটা এমন এক মার্কাজ যে মার্কাজের সাথে সম্পৃক্ত হতে পারলে সে দুনিয়ায়ও নাজাত পাবে, আখেরাতেও নাজাত পাবে। অনেক অন্ধ আল্লাহর বান্দা এখানে লেখাপড়া করতে আসছেন, দেখে আসলাম সুন্দর।
এইগুলো করার জন্য আল্লাহ পাকের কবুলিয়তের প্রয়োজন এবং কবুলিয়তের জন্য আল্লাহর কাছে চোখের পানির প্রয়োজন। অবশ্যই এগুলো টাকা, ক্ষমতা, বাহাদুরি দিয়া হয় না, চোখের পানি আর বিনয়ের দ্বারা হয়। এটাই জ্বলন্ত প্রমাণ যে আমার প্রিয় ভাই শেখ সালেহ আহমদ হামিদি দামাত বারাকাতুহুম তার হৃদয়ের বিনয়ী প্রত্যাশা এবং আপনাদের নেক নজর দোয়া। সিলেটের জমিন তো আমরা দূরের থেকে এসে অনেকটা ভক্তি, মোহব্বত, শ্রদ্ধার সাথে বরকতের জমিন মনে করি। তো আলহামদুলিল্লাহ দোয়া করি আপনারা আমিন বললে কবুল হবে। আল্লাহ পাক হজরতকে দীর্ঘদিন নেক হায়াত দান করেন, ইলম ও ইজ্জতে হায়াতে বেশি বেশি বরকত বাড়ায় দেন। সারা দুনিয়ায় এ খেদমত তিনি চালু রাখছেন। আল্লাহ পাক এ খেদমতের মাধ্যমে দুনিয়া আখেরাতে শান্তি ও মুক্তির ব্যবস্থা করে দিন। দিন দিন এই মার্কাজ আরও বিস্তীর্ণ লাভ করতে পারে সে তৌফিক আল্লাহ দান করেন। যে মিশন নিয়ে আগাচ্ছেন দ্বীনের স্বার্থ, দেশের স্বার্থে, আল্লাহ মিশনকে সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন। দোয়া সব থেকে বড় এক সফলতার চাবির নাম। আর দোয়া হুয়াল ইবাদা। দোয়া একদিকে দোয়া এবাদাতের মগজ বা এটা একটা স্বতন্ত্র এবাদাত। তো বর্তমান দুনিয়ার হালাত বড় করুণ, বিশেষ করে মুমিন মুসলমানদের জন্য, যারা আল্লাহকে নিয়ে চলতে চায়, রসুলের আদর্শ নিয়ে চলতে চায়, বিপদ শুধু তাদের জন্য। আর আল্লাহ নিজেও বলছেন, মুমিন যারা, আমি আল্লাহ তাদেরকেই পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি মুমিনকে পরীক্ষা করবই করব পাঁচটা জিনিসের মাধ্যমে: ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, সম্পদের ঘাটতির মাধ্যমে, জীবনের ঘাটতির মাধ্যমে, ওয়াসসামারাত ফলের ঘাটতির মাধ্যমে। এই পরীক্ষায় যদি কামিয়াব হতে চাও, একটা পুঁজি প্রয়োজন। যেই পুঁজিটা না থাকলে সে কামিয়াব হতে পারবে না, পরীক্ষায় পাশ করতে পারবে না, সফল হতে পারবে না। ওই পুঁজির নাম হলো ধৈর্য।
ধৈর্য যদি না থাকে তাহলে কোনো মুমিন পরীক্ষায় কামিয়াব হওয়া কঠিন। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি আদর করেন, মোহাব্বত করেন, ভালোবাসবেন, আল্লাহ তাকে মুসিবতের দ্বারা ধৈর্যের পরীক্ষা নিবেন। কারণ দুনিয়াটা পরীক্ষার হল। পরীক্ষার হলে যারা ঢুকে তারা এক মুসিবতের বোঝা মাথায় মনে করে ঢুকে। আল্লাহ তাআলা মুমিনকে দুনিয়ায় পাঠাইছেন আখেরাতের কামাই করার জন্য। আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, আখেরাতের ফসল কামাই করার জায়গার নাম দুনিয়া। দুনিয়া ছাড়া আখেরাতের ফসল কামাই করা যাবে না। বাকি সতর্ক থাকতে হবে দুনিয়া যেন আমাকে গ্রাস করতে না পারে। قال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। আল্লাহ বল, আল্লাহর নবী বলেন, দুনিয়াটা মানুষ তোমার জন্য বানানো হলো, তোমাকে দুনিয়ার জন্য বানানো হয় নাই, তোমাকে বানানো হয়েছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। দুনিয়ার সব বান্দা তোমার গোলামির জন্য, আর আমরা কার জন্য? একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, গোলামির জন্য। অতএব দুনিয়ার আসমান, জমিন, গ্রহ নক্ষত্র সব মানুষের খেদমতে কাজ নিয়োজিত, আর মানুষ শুধু আল্লাহর ইবাদতে মনোনিবেশ হবে। আর ইবাদত তো মন গড়া করা যাবে না, ইবাদত শিখতে হবে। শিখতে হলে কোরআন লাগবে, হাদিস লাগবে। কোরআন হাদিস বুঝতে হলে উলামায়ে কেরামের সোহবত লাগবে। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্ত ই খসলত একে দিন দারে রা। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ বানাবার একমাত্র কারণ তার ইবাদত করবে। দুনিয়াটা একটা পরীক্ষার হল, পরীক্ষা দিয়া তুমি নির্ণয় করবা তুমি কোন জায়গায় পৌঁছবা। জমিনে কেউ পরীক্ষা না দিয়া ভাগ্যের পরিবর্তন করতে পারে না। যে কোনো কাজে যাক, প্রতিযোগিতা না থাকলে ওই কাজের মধ্যে বরকত আসে না।
আখিরাতের লাইনে ইবাদতের ময়দানে গিয়া মানুষ তুমি পরীক্ষার ভেতরে ঢুকো, পরীক্ষা দিতে গিয়া তোমার সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছ থেকে। আল্লাহ যদি দয়া না করেন বান্দা পরীক্ষায় পাশ করাটা অসম্ভব। তবে পরীক্ষার কোয়ালিটি কেমন? দুনিয়াতে যেই ছাত্রের মেধা ভালো তার পরীক্ষার প্রশ্ন তত কঠিন। ঠিক দুনিয়াতে যেই মুমিনের ঈমান আর আমল যত সুন্দর তার পরীক্ষাও তত বড় কঠিন। জমিনের মধ্যে সর্বোচ্চ ঈমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা একমাত্র আম্বিয়ায়ে কেরাম, এজন্য তাদের পরীক্ষাও বড় কঠিন। এরপরে সাহাবায়ে কেরাম, তাদের পরীক্ষাও বড় কঠিন। এরপরে যারা আছেন তাবেঈন, তাদের পরীক্ষা আবার কঠিন। এইভাবে যার ঈমান যত দুর্বল তার পরীক্ষাও বড় দুর্বল। ফিলিস্তিনের মধ্যে পরীক্ষা চলতেছে, ভারতের মধ্যে পরীক্ষা চলতেছে, কাশ্মীরের মধ্যে পরীক্ষা চলে, ঈমানের পরীক্ষা। এই পরীক্ষা পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ নিবেন। এক নম্বরে ভয়, ভয়ের মাধ্যমে পরীক্ষা নিবেন। এই ভয়টা আবার দুইভাবে ভাগ করা। এক ভয় দুনিয়ার মানুষের পক্ষ থেকে ভয়, দাড়ি রাখলে তোমার চাকরি থাকবে না, নামাজ যদি পড়ো তোমার চাকরি থাকবে না, পর্দা যদি করো তোমার কাছে মেয়ে বিবাহ দেওয়া হবে না, হালাল পন্থায় যদি চলো তো ভোগ বিলাস করা যাবে না। সেদিন এক আর্মির লোক চাকরি ছেড়ে দিয়ে এসে কানতেছে, দোয়া চাইতেছে যে হালাল ভাবে কোনো রাস্তা যেন আল্লাহ খুলে দেন। কেন? বলে বারবার বলা হচ্ছে দাড়ি কেটে ফেলো, আমি চাকরি ছেড়ে দিছি। এটাই তো ইমানের পরীক্ষা। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। এক নম্বরে আল্লাহ ভয় দিয়া পরীক্ষা নিবেন। ইসরাইল মুসলমানকে ভয় দেখায়, ফিলিস্তিনের জমিন ছেড়ে দাও। গৌর গোবিন্দ ভয় দেখায়, শাহজালাল সিলেটের জমিন ছেড়ে দাও। আল্লাহর মুমিন ইমানওয়ালা সাবেরিন যারা ধৈর্যের পাহাড় হয় বলে, মুসলমান যে কদম সামন দিকে আগায় দেয়, কোন বেঈমানের চোখ রাঙানিতে রক্তের ভয়ে অস্ত্রের ভয়ে মুসলমান ওই কদম আর পেছনে ফিরায় নেয় না। মুসলমানের চরিত্র, অস্ত্র নাই, টাকা নাই, কিন্তু ইমানের পাওয়ার। এরা ভয় করে কাকে? আরো জোরে বলেন। হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উ রামাকাম। মুসলমান ভয় করে একমাত্র আল্লাহকে। এ কারণে দুনিয়ার সব মখলুক তাদের ভয় করে। মুসলমান যখন আল্লাহর ভয় নিয়ে চলবে, দুনিয়ার সব বেঈমান তাদের ভয় করবে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে কালেমার পতাকা উঠানোর জন্য কোনো বেতের বাড়ির প্রয়োজন হয় নাই, অস্ত্রের যুদ্ধের প্রয়োজন হয় নাই। তাহাজ্জুদে কান্নার আওয়াজ আর ফজরের আজান। গৌর গোবিন্দ ধ্বংস হয়ে গেল, আজকে তার নাম নেওয়ার মতো কেউ নাই। অথচ শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ভক্ত নাই জমিনে এমন কেউ নাই। বিধর্মীরাও মোহাব্বতের সাথে তার নাম স্মরণ করে। এটা টাকা দিয়া অর্জন করা যায় না, আমার আল্লাহর ভয় অন্তরে থাকলে এমনটাই হয়।
পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন। এর মধ্যে এক নাম্বার ভয় হলো আল্লাহর পক্ষ থেকে ভয়, দুনিয়ার ভয়, দুনিয়ার জালেমদের পক্ষ থেকে ভয়। যদি তুমি হক কথা বলো তোমার ইমামতি থাকবে না, তোমার বয়ান চলবে না। মুমিন মিম্বরে দাঁড়ায় বলবে, রিজিকের মালিক আমার আল্লাহ, কোনো ব্যক্তির কাছে রিজিক নাই। দুনিয়ার কারো কাছে যদি রিজিক থাকতো জালেমরা আমাদের হুজুরদের বহু আগেই মেরে ফেলতো, ঠিক নি? কিন্তু ইতিহাস ভালো করে তাকাইয়া দেখো, মহামারী করোনা, সারা দুনিয়াটা স্তব্ধ হয়ে গেল। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব বন্ধ। নজর করে দেখছো নিরে জাতি, এ জমিন একটা কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। দুনিয়াওয়ালারা মাস্ক লাগায় বসে আছে করোনার ভয়, কিন্তু সেই সময় করোনার শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা আলা ওলামায়ে কেরাম হুজুরেরা কাঁধের মধ্যে নিয়ে গোসল করায়া জানাজা কাফন পরায় কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। আল্লাহ এই জন্য বললাম, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। এরে নবীর আশিক, আল্লাহর মোহাব্বত নিয়া বান্দা যখন সামন দিকে আগাবে তখন দুনিয়ার সব একদিকে চলে যাবে, কোনো পাহারাদারের প্রয়োজন নাই, ফেরেশতারা পাহারা দিবে। আল্লাহর ভয় নিয়া বান্দা যখন চলবে তখন আল্লাহ তার জিম্মাদার হয়ে যাবেন হেফাজত করার জন্য। আল্লাহ তাকে পাহারার ব্যবস্থা করে দিবেন। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা সিলেটের মুসলমান, মৌলভীবাজারের মুসলমান, আপনারা আল্লাহকে ভয় করেননি? যদি প্রশ্ন করি সবাই কি বলবে? ভয় করি। অথচ এমন আল্লাহর বান্দা আছেন ফজর পড়েন নাই, আজকে জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব এশা পড়বেন কিনা আল্লাহু আলাম। এরপর আপনি বলেন আল্লাহকে ভয় করি। আমি নামাজ ঠিক মতো পড়ার পরেও বলি আল্লাহকে ভয় করি। আপনারা দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি। আপনি পর্দা না করে বলেন আল্লাহকে ভয় করি, আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি। এবার আসলে আপনার ভয় আর আমার ভয়ের ব্যবধানটা কত? বলে ব্যবধান হলো আপনার মধ্যে আল্লাহর ভয় আসলে মোটেই নাই। ভয় কি জিনিস আপনি বুঝেনই না। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খৌফ, ভয়ের নাম খশিয়া।
একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না, মাইরের ভয়। একটা ছাত্র শিক্ষকের শাস্তির ভয় অন্যায় করে না, এটার নাম ভয়। ঠিক এই জমিনে কোন আল্লাহর আশেক যদি আসলেই তাকওয়া নিয়ে আমার আল্লাহকে ভয় করেন, গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। আল্লাহর ভয় বা তাকওয়ার মানি হলো জীবন চলে যাবে, ইচ্ছা করে গুনাহ করা যাবে না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা দুনিয়াতে নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এই ভয়টা এমনি এমনি আসবে না, এই ভয় অন্তরে জমা করার জন্য রহমতের নবী বলেন এই ভয়টা থাকে অন্তরের ভেতরে। আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। এই অন্তরে ভয়টা জমা করতে হবে। মায়ের গর্ভ থেকেই তাকওয়া নিয়ে কেউ আসে না, এটা অর্জন করতে হয়। কোথার থেকে তাকওয়া বা আল্লাহর ভয় অর্জন করব? একমাত্র গোডাউন হলো লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো জিনিস রাখার গোডাউন আছে, একমাত্র তাকওয়ার গোডাউন হলো আল্লাহর মোহাব্বতের বান্দা যারা, তাদের কলব, তাদের কলব থেকে তাকওয়া নাও। বলে কেমনে নিব? বলে তাদের সম্পর্ক জোড়াও, নেক নজর লাগাও। কারণ তাকওয়ার মুজাহাদা যারা করে আল্লাহ তাদের আলাদা পাওয়ার দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে মুজাহাদা করবে মুমিন, আল্লাহ তাদের স্পেশাল পাওয়ার দান করেন। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর একটা নূরের আলো আল্লাহ পাক তাকওয়াওয়ালাদের দান করেন। আর এই তাকওয়ার পাওয়ার দিয়া, ফুরকান নামের পাওয়ার দিয়া বান্দা মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক আর বাতিলটাকে নির্ণয় করে ওই ফুরকান নামের পাওয়ার ওয়ালারা হকের দিকে আগায় যায়। সবাই যদি লাইনচ্যুত হয়ে যায়, গোমরা হয়ে যায়, তাকওয়ার ফুরকান নামের পাওয়ার ওয়ালারা গোমরা হবে না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।